কারখানা খোলার দাবিতে বেক্সিমকোর শ্রমিকেরা চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছেন। বিক্ষুব্ধ শ্রমিকেরা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং আরও বেশ কয়েকটি গাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। এ সময় মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বেক্সিমকো শ্রমিকের একটাই দাবি, তারা ভিক্ষা চায় না, কর্ম চায়। এই মুহূর্তে আমার ভিডিওটা যে যে দেখছেন, আমি তাদের সবাইকেই অনুরোধ করে বলবো, 40,000 শ্রমিকের মুখের দিকে তাকিয়ে ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন। বেক্সিমকো গ্রুপের 40,000 শ্রমিকই শুধু বেকার হয়নি, তাদের সম্পূর্ণ 40,000 পরিবারই মানবতর জীবনযাপন করছে। ভিডিওটায় সর্বোচ্চ লাইক শেয়ার করুন, যাতে করে সরকার বাধ্য হয় তাদেরকে পুনরায় আবার তাদের কর্মস্থলে ফিরিয়ে দিতে। আর আপনি যদি গার্মেন্টস শ্রমিক হয়ে থাকেন, তাহলে আপনাকে জোর দিয়ে বলবো, একজন শ্রমিক হয়ে শ্রমিকের সাথে থাকুন। ভিডিওটি সর্বোচ্চ লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের 16টি কারখানা পুনরায় চালুর দাবিতে শ্রমিকরা বেশ কিছুদিন ধরে আন্দোলন করছেন। গতকাল মঙ্গলবার দুপুরে বেক্সিমকোর বন্ধ কারখানার প্রায় 42,000 শ্রমিক গণসমাবেশ করেন। গতকালের সমাবেশে দেওয়া ঘোষণা অনুযায়ী আজ দুপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা একত্রিত হয়ে বিকাল 3টার দিকে গাজীপুরের চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কারখানা খুলে দেওয়ার দাবিতে। এ সময় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিক্ষুব্ধ শ্রমিকেরা বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে এবং বেশ কয়েকটি যানবাহনে আগুন জ্বালিয়ে দেয়। শিল্প পুলিশ জানায়, বিকাল 5টার দিকে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়ে এবং রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। শ্রমিকরা আবারও আলটিমেটাম দিয়েছে, আগামী দিনের ভিতর যদি তাদের কারখানা খোলার কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে তারা এবার কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দিবে।
যে আগামীকালের মধ্যে 3টার মধ্যে যদি আমাদের দাবি সরকার না মানে, আমাদের কোনো রকম যদি আমাদের দাবির প্রেক্ষিতে কোনো সুনির্দিষ্ট কোনো খবর না পাই, তাহলে আগামীকাল সেম এই প্লেস থেকেই আমাদের পরবর্তী কর্মসূচি কমপ্লিট শাটডাউন তারা ঘোষণা করবে। আর তারা যে কমপ্লিট শাটডাউন ঘোষণা করবে, সেই শাটডাউন ঘোষণায় আমরা শ্রমিক জনতা যারা আমরা সবাই আছি, সবাই একত্র ঘোষণা করে আমরা সেই কমপ্লিট শাটডাউনকে সফল করার জন্য যা করতে হয় আমরা তাই করব।
আর কমপ্লিট শাটডাউন কর্মসূচি সফল করতে যা যা করা লাগে তারা সবই করবে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Poppy Studio.